সালাম আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে একটি নিউজ চোখে পড়লো, আমির হামজা তার ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজ থেকে তিনি ঘোষণা দিছে তিনি আর এই বছরের যত শিডিউল আছে তার ওয়াজ মাহফিলের সারা বাংলাদেশে, তিনি ওয়াজ মাহফিল নিরাপত্তাজনিত কারণে তিনি ওয়াজ মাহফিলে যাবেন না, ওয়াজ মাহফিল স্থগিত করছে, ওয়াজ মাহফিল আসলে আর করবে না। তো আমি আসলে একটা জিনিস বলতে চাই, আমির হামজার নিরাপত্তাজনিত বিষয়, হ্যাঁ আমার মাথায় ধরে না এইসব পাগল ছাগল কি মারবে, কারণ আমির হামজার তাল ঠিক থাকে না, সে ওয়াজ মাহফিলে কি বলে না বলে সে নিজেই জানে না। ওয়াজ মাহফিল পবিত্রতার জায়গা, সেখানে সে আল্লাহর রসুলের কথা বলবে, আল্লাহর কোরআনের কথা বলবে, সে ওই কথাগুলো না বইলা সে রাজনৈতিক আলাপ করে, এজন্য মনে হয় সে হুমকি টুমকি পাইছে মেবি, আমার যতটুকু মনে হয়। আর আমির হামজার নামে যে মামলাটা করছে, এই মামলা কিন্তু হাইকোর্টের রায় এই খতিয়ে দেখার জন্য বলছে আর কি প্রশাসনকে, তো যে কোনো টাইমে গ্রেপ্তার হতে পারে আমির হামজা। আর বুঝতে তো পারতেছেন, গ্রেপ্তার হলে আবার রিমান্ড, পাঁচ লাখ টাকা জরিমানা হতে পারে এবং কি তিন চার বছর পাঁচ বছরের জেল হতে পারে। কালকে আমি একটা উকিলের ইয়া দেখলাম, ইন্টারভিউতে দেখলাম আমির হামজার যে শাস্তি, এই শাস্তি হতে পারে। তো আমি আমির হামজার যেসব ভক্তরা আছে, কুলাঙ্গার ভক্তরা, তাদেরকে বলতে চাই, তোমরা এখন এই ভণ্ডামি বাদ দাও, এই ভণ্ডামি বাদ দিয়ে তোমরা আল্লাহর পথে ফিরে আসো, ভালো রাস্তায় ফিরে আসো, এই সব ভণ্ডামি সন্ডামি বাদ দাও, এই এদের পিছনে থাইকা লাভ নাই, নিজের জীবনটা নষ্ট করো না, সব টপ কিছুই পাইবে না, হুদাই পরকালে বাস দিবে খালি। এখন আমি আপনাদেরকে বলতে চাই, মুফতি আমির হামজা সারা বাংলাদেশে ওয়াজ মাহফিল স্থগিত করছে, এটা খুবই একটা ভালো বিষয়, কারণ এসব ধর্ম ব্যবসায়ীর ওয়াজ করার কোনো ইয়া নাই, অথরিটি আমার মনে হয় নাই, বাংলাদেশে দেওয়া উচিত না, কারণ তারা ওয়াজের নামে ধর্ম ব্যবসা করে। ওয়াজের নামে এক কথায় হচ্ছে ওয়াজের নামে ধর্ম ব্যবসা করে, দুই নম্বর হচ্ছে ওয়াজের ভিতরে উস্কানিমূলক বক্তব্য দেয়, উল্টাপাল্টা কথা বলে, রাজনৈতিক কথা বলে, এটাকে ওয়াজ মাহফিল বলে না। এই জন্য আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, বাংলাদেশে যেন আর কোনো ওয়াজ মাহফিল না করতে পারে এই মুফতি আমির হামজা, সেটার পদক্ষেপ নেওয়ার জন্য। হ্যাঁ, এটা আমি বাংলাদেশ সরকারকে বলবো। আর আপনারা যারা যারা গভর্নমেন্টে আছেন, বড় বড় উপর পর্যায়ে কর্মচারী আছেন, তারা আপনারা এগুলো চিন্তা ভাবনা করুন। এই ধরনের মানে জামাতের কিছু নেতাকর্মী আছে, তাদের কারণে পুরো জামাত ইসলামের নামটাই খারাপ হচ্ছে। আমি জামাত ইসলামের পক্ষেও না বিপক্ষেও না, আমি নিরপেক্ষ, কিন্তু আমি যতটুকু বুঝি কয়েকটা নেতাকর্মীদের কারণে জামাত ইসলামের পুরো নাম খারাপ হচ্ছে, বদনাম হচ্ছে। জামাত ইসলাম একসময় দেখবেন পুরোই পৌঁছে যাইব। এই জন্য আপনারা সতর্ক থাকবেন, এই ভণ্ড প্রতারক এদের থেকে সাবধান থাকবেন, যেন এরা দেশকে একটা খারাপ পর্যায়ে নিয়ে যেতে না পারে। এই দেশকে আপনারা রক্ষা করুন, দেশকে রক্ষা করার দায়িত্ব বাংলাদেশের জনগণের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।